আমাদের ইউনিভার্সিটির টপ 4 প্লেয়ার এই চারজন। চারজনের মধ্যে এই যে পিছনে যে আছে একজন, ও হচ্ছে গিয়ে সব থেকে বেশি ভালো খেলে। ওর সাথে খেলছি অনেক, আমি একবার ওর সাথে পারি নাই, অনেক বেশি ভালো খেলে আর কি, বলার থেকেও বেশি। কিন্তু ওরে দেখে কিন্তু এরকম মনে হয় না, খুব সরল সোজা, একদম ভদ্র একটা বলা। এতক্ষণ খেললাম তো একটু হাঁপিয়ে গেছি, ভাবলাম যে ওদের একটা ভিডিও করি। ওরা এক গেম খেলছে, কে জিতছে কে হারছে দেখি নাই, তবে ভিডিওটা একটু লং ভিডিও করব, দেখি কে হারে কে জিতে। খেলা দেখলেই বুঝবেন, মায়ের দেখলেই বুঝবেন যে ওরা কেমন খেলে। এতক্ষণ আমি খেললাম তো একটু গরম লাগতেছে আর হাত পা কাঁপতেছে। আচ্ছা, রিল্যাক্স হয়ে ভিডিওটা করি। রাইট বল। হাতে গরম। রাইট বল। তো সবার সাথেই খেলছি আমি। আমি পারছি হচ্ছে গিয়া এই যে এই ছেলেটার সাথে, এই যে কমলা কালার গেঞ্জি পরা, ওর সাথে আমি সিঙ্গেলে পারছি। আর এই যে ওর যে পার্টনার, এই যে এটা, ওর সাথে আমি হারছি বেশি কিন্তু পারছি কম। আর এই যে পাশে যে দুইটা, এই দুইটার সাথে আমি একবারও পারি নাই। আর ওদের সাথে আসলে বেশি খেলা হয় নাই। খেলতে খেলতে হয়তো এমন হয়তো যে 10টার মধ্যে সাতটা ওরা জিতবো, তিনটা আমি জিতবো, এরকম হবে যদি আমি একদম খুব জোর দিয়ে খেলি তাইলে। আর খেলা অনেক কন্টেস্ট হয়, খারাপ হয় না খেলা। ওরা বেশিরভাগ প্র্যাকটিস নিয়ে থাকে, আর এই যে ওদের টিম আছে, ওদের সাথেই খেলে। আমার সাথেও খেলে কম, ওই যে টিচার আছে, এর সাথে সিঙ্গেল খেলবার নিয়েছিলাম একটু আগে। এই টিচারও অনেক ভালো খেলে। এই খেলা একটু জমতাছে কম এখন, কিন্তু এর আগের ম্যাচ যে খেললো ওটা ধাপ ধুপ খেলা হয়েছে। ফুল চেঞ্জ করবো। অনেকগুলো মাঠ আছে, যে মাঝখানে এই মাঠটাতে যদি কার্পেট দেয় তাহলে আরও ভালো হতো। মাঝে মাঝে মাঠ পাওয়া যায় না, অনেক মানুষ যখন থাকে। এখন তো অনেকে চলে যাইতেছে, ভ্যাকেশন শুরু হয়েছে, তার জন্য এখন মানুষ একটু কম। আর কিছুদিন পরে একদম মাঠ ফাঁকা থাকবো, শুধু আমরাই থাকবো আর কিছু টিচার থাকবো। 2 মাসের মতন মাঠ এরকম ফাঁকা থাকবো। তারপরে সবাই যখন আবার ভ্যাকেশন শেষ করে আসবো, তখন আবার একেবারে খেলাধুলা শুরু হয়ে যায়। মার কি, কিন্তু অনেক খাটো, কিন্তু খেলে।